আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আপনারা দেখছেন রুকায়া তাবিজা চিকিৎসা সেন্টার চ্যানেল থেকে প্রকাশিত একটি ভিডিও। খুবই গুরুত্বপূর্ণ এই তদবিরটি, যেটার কারণে এখন একটা পরিবার, একটা সমাজ, একটা দেশ ধ্বংস হয়ে যাইতেছে এবং এর কারণে অপরাধ জগতের বিভিন্ন কাজ এর মাধ্যমে সংগঠিত হয়, যেটা হলো বদমেজাজ। তো এই বদমেজাজের কারণে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের মাঝে পরিলক্ষিত হয়। তো এই বদমেজাজের জন্য এই নকশাটি লিখে, মিশক জাফরান দিয়ে লিখে যদি সাথে রাখা হয় তাহলে, এবং এই নকশায় মাতলুব এবং তালেব দুজনের নাম দিতে হবে, দিয়ে সাথে রাখবেন, তাহলে আশা করা যায় এই বদনজর, বদমেজাজ যাদের সংগঠিত হয় আর হবে না ইনশাআল্লাহ।